RCTV সংবাদে খবর সম্প্রচারিত হতেই নড়েচড়ে বসল পুলিশ। রায়গঞ্জের উকিলপাড়ায় বেসরকারি হাসপাতালের মহিলা চিকিৎসকের শ্লীলতাহানি ও উত্ত্যক্ত কাণ্ডে অভিযুক্তকে গ্রেফতার করা হলো। পুলিশ সূত্রের খবর, ধৃতের নাম বিশ্বনাথ বর্মন। সম্প্রতি আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। এরই মধ্যে গত রবিবার RCTV সংবাদের মুখোমুখি হয়ে মাসখানেক আগে ঘটে যাওয়া শ্লীলতাহানির ঘটনা নিয়ে মুখ খোলেন রায়গঞ্জের একটি বেসরকারি হাসপাতালের মহিলা চিকিৎসক। কর্মস্থলে আসার পথে এমন অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হয়েছিলেন তিনি। এই ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন ওই চিকিৎসক। এরপরেই পুলিশ তদন্তে নেমে বিশ্বনাথ বর্মনকে গ্রেফতার করে। মঙ্গলবার তাকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। সরকারি আইনজীবী পিন্টু ঘোষ জানান, ধৃতের বিরুদ্ধে 74, 76, 79 ধারায় মামলা রুজু করা হয়েছে। অভিযোগকারীর গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পাশাপাশি পুলিশের টিআই প্যারেডের আবেদন মঞ্জুর করা হয়েছে।
আজকে বিশ্বনাথ বর্মনকে কোর্টে আনা হয়েছিল, লার্নেড সিজিএম কোর্টে তোলা হয়েছিল। তার বিরুদ্ধে বিএনএসএস 74, 76, 79 এই ধারায় অভিযোগ আনা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি ওই একজন মহিলাকে উত্ত্যক্ত করে তার সঙ্গে অভদ্র ব্যবহার করে, এই অভিযোগে তার বিরুদ্ধে আনা হয়েছে। এবং তাকে আজকে মেয়েটার গোপন জবানবন্দি হয়েছে, সমস্ত কিছু দেখে লার্নেড সিজিএম কোর্টে তাকে 14 দিনের জেল হেফাজত পাঠিয়েছে। এবং পুলিশের তরফ থেকে টিআই প্যারেডেরও একটা প্রেয়ার করা হয়েছে, তাকে জেলে গিয়ে ওই পরিচয় আইডেন্টিফিকেশন করা হবে এই সেই ব্যক্তি কিনা, এটা একটা প্রেয়ার করা, সেটা অ্যালাউ করা হয়েছে।